সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব europe এর বুকে লুকিয়ে থাকা এক ছোট্ট কিন্তু অসাধারণ সুন্দর আর ধনী দেশ লুক্সেমবার্গে। চলুন জেনে নিই এই দেশটি সম্পর্কে এমন কিছু অজানা কথা যা আপনাকে মুগ্ধ করবে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, লুক্সেমবার্গ হচ্ছে পশ্চিম europe এর একটি স্থলবেষ্টিত দেশ, যার প্রতিবেশী দেশগুলো হল বেলজিয়াম, জার্মানি এবং ফ্রান্স। এর মোট আয়তন খুব বেশি নয়, মাত্র 2586 বর্গ কিলোমিটার। ভাবছেন এত ছোট দেশ কি আর এমন আছে? কিন্তু বন্ধুরা, এই ছোট্ট দেশের পরতে পরতে লুকিয়ে আছে সবুজের সমারোহ, আর দেশ জুড়ে ছড়িয়ে আছে মধ্যযুগীয় সব দুর্গ আর প্রাসাদ, যা আপনাকে নিয়ে যাবে ইতিহাসের পাতায়। লুক্সেমবার্গ শহর নিজেই যেন পুরনো আর নতুনের এক দারুণ মিশ্রণ। একদিকে পুরনো শহরের সংকীর্ণ রাস্তা আর ঐতিহাসিক স্থাপত্য, অন্যদিকে আধুনিক সব কাঁচের অট্টালিকা। লুক্সেমবার্গের জনসংখ্যা 2025 সালের হিসাব অনুযায়ী লুক্সেমবার্গের মোট জনসংখ্যা প্রায় 6,70,000 থেকে 6,75,000-এর মধ্যে। এটি europe এর অন্যতম কম জনসংখ্যার দেশগুলোর মধ্যে একটি। দেশটির এই জনসংখ্যার মধ্যে নারী ও পুরুষের অনুপাত বেশ কাছাকাছি। দেশটিতে পুরুষ রয়েছেন প্রায় 3,38,000 এবং মহিলা রয়েছেন প্রায় 3,34,000। তবে লুক্সেমবার্গের জনসংখ্যার প্রায় অর্ধেকই, অর্থাৎ 47%-এর বেশি বিদেশি নাগরিক, যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসে এখানে কাজ করেন বা বসবাস করেন। এই বহুজাতিক সংস্কৃতি দেশটির অন্যতম আকর্ষণ। লুক্সেমবার্গের অর্থনৈতিক অবস্থা। অর্থনীতির দিক থেকে লুক্সেমবার্গ একটি পাওয়ার হাউস। এটি বিশ্বের অন্যতম ধনী দেশ। এর অর্থনীতি মূলত ফিনান্সিয়াল সার্ভিস বা আর্থিক পরিষেবা খাতের উপর নির্ভরশীল। বিশ্বের বহু নামিদামি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ইউরোপীয় সদর দপ্তর রয়েছে এখানে। এছাড়াও তথ্যপ্রযুক্তি, লজিস্টিক্স এবং পর্যটন শিল্প দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
২০২৫ সালের তথ্য অনুযায়ী লুক্সেমবার্গের জনগণের মাথাপিছু আয় প্রায় ১,৩৫,০০০ থেকে ১,৪০,০০০ মার্কিন ডলারের কাছাকাছি। এই বিশাল মাথাপিছু আয় লুক্সেমবার্গকে বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর কাতারে নিয়ে গেছে। লুক্সেমবার্গের জনগণের গড় আয়ু। লুক্সেমবার্গের মানুষের জীবনযাত্রার মান খুবই উন্নত, আর তার প্রতিফলন দেখা যায় তাদের গড় আয়ুতে। ২০২৫ সালের তথ্য অনুযায়ী লুক্সেমবার্গের জনগণের গড় আয়ু প্রায় ৮২.৭ বছর। পুরুষদের গড় আয়ু প্রায় ৮০.৯ বছর এবং মহিলাদের গড় আয়ু প্রায় ৮৪.৫ বছর। উন্নত স্বাস্থ্যসেবা, পরিচ্ছন্ন পরিবেশ এবং সামাজিক নিরাপত্তা ব্যবস্থার কারণে এখানকার মানুষ দীর্ঘ ও সুস্থ জীবন লাভ করে। লুক্সেমবার্গের বিভিন্ন ধর্মাবলম্বীর জনসংখ্যা। লুক্সেমবার্গ একটি ধর্মনিরপেক্ষ দেশ হলেও এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ কোনো না কোনো ধর্মে বিশ্বাসী। খ্রিস্টান ধর্ম। লুক্সেমবার্গের প্রধান ধর্ম হল খ্রিস্ট ধর্ম। মোট জনসংখ্যার প্রায় ৪৫% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। সংখ্যায় এটি প্রায় ৩ লক্ষের কাছাকাছি। ইসলাম ধর্ম। মুসলিম জনসংখ্যা প্রায় ২.৫% থেকে ৩%। দেশটিতে প্রায় ২০,০০০ জন মুসলমান বসবাস করে থাকেন। হিন্দু ধর্ম। লুক্সেমবার্গে হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা তুলনামূলকভাবে বেশ কম। এখানকার প্রায় ০.৫% থেকে ০.৭% হিন্দু বা সনাতনী রয়েছে। সংখ্যা এটি প্রায় ৪,০০০ জন। ইহুদি ধর্ম। লুক্সেমবার্গে ইহুদি ধর্মাবলম্বীর সংখ্যাও কম। এখানকার প্রায় ০.৩% থেকে ০.৪% ইহুদি, অর্থাৎ প্রায় ২,৫০০ জন ইহুদি দেশটিতে বাস করেন। অন্যান্য ধর্ম। অন্যান্য ধর্মাবলম্বী যেমন বৌদ্ধ, শিখ, বাহাই ইত্যাদি এবং যারা নিজেদের ধর্ম উল্লেখ করেননি তারা সম্মিলিতভাবে প্রায় ২% থেকে ৩% হতে পারে, যা সংখ্যায় প্রায় ১৩,০০০ থেকে ২০,০০০ জন।
বন্ধুরা, এই ভিডিওটিতে দেওয়া তথ্যের সূত্র যাচাইয়ের জন্য ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটসমূহের লিঙ্ক দেওয়া হল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।